মাটির নিচে মিলল ৩০০০ বছরের পুরনো সম্পদ। যৌথভাবে খনন কাজ চালাতে গিয়ে বহু পুরনো মূর্তির সন্ধান পেলেন মিশর ও জার্মানির এক দল। কায়রোর একটি বস্তি অঞ্চলে ভূগর্ভস্থ জল থেকে উদ্ধার হয় বিপুলাকৃতি মূর্তিটি। পুরাতত্ত্বের একটি গবেষক দল জানিয়েছেন, দৈত্যকৃতি মূর্তিটি ৩০০০ বছর পুরনো। এটি ফেরাও রামসের দ্বিতীয় রর। মনে করা হচ্ছে এই পর্যন্ত যতগুলো গুরুত্বপূর্ণ আবিষ্কার হয়েছে তার অন্যতম হলো ফেরাও রামসের দ্বিতীয় এই জায়ান্ট স্ট্যাচু। জানা গেছে, আবিষ্কৃত ফেরাও রামসের দ্বিতীয় এই মূর্তিটির উচ্চতা ২৬ ফুট, যিনি ৩০০০ বছর আগে মিশর শাসন করেছেন। বর্তমানে কায়রোর উত্তর প্রাচীন হেলিওপোলিস শহরে রামেসের দ্বিতীয় মন্দিরে অদূরে সন্ধান মেলে আবক্ষ প্রাচীন মূর্তিটির। মিশরীয়দের কাছে এই রামসে হলেন সূর্যের দেবতা। উত্তর কায়রোর এই এলাকাটি এখন মাতারিয়া নামে পরিচিত, যেখানে শ্রমিকদের বসবাস। প্রাচীন আবক্ষ এই মূর্তিটির পুরো অবয়ব উদ্ধার সম্ভব হয়নি। আবক্ষ ছাড়া মিলেছে শুধু মুখের নিচের অংশটুকু। একই সঙ্গে ফারাও ও সেটি দ্বিতীয় আর একটি আবক্ষ চুনাপাথরের মূর্তি মিলেছে, সেটিও সমসময়ের বলে মনে করা হচ্ছে। এছাড়া যে কোনো নিউজ জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।